হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝখানে আবারও সেই ভাইরাল চারাটি নিয়ে আসলাম, চায়না থ্রি লিচুর চারার জাত। এবং আমাদের কাছে বিভিন্ন জাত আছে। আপনাদের আজকে চায়না থ্রি জাতটা নিয়ে বলবো, লিচুর চারার সর্বোচ্চ একটি জাত। দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, চারা গাছগুলো কতটা ঝাঁকড়া গাছ। ঝাঁকড়া গাছ আপনারা দেখতে চাইছেন ভালোভাবে, ভাই ভিডিওতে ভালোভাবে দেখা যায় না, ফল সহ নাই গাছে। সেই গাছগুলো আপনাদের এবার দেখাচ্ছি। ফল দেখেন, একটা গাছে কি পরিমাণ ফল ধরে আছে এবং এই রকম পাকা সহ ফল, ফল দেখেন পাকছে, ফল পাকে গেছে একটা ডালে, এগুলো ডাল এক একটা দেখেন সব জায়গাতে এই ঝাঁকড়া চারাগুলোর একটা গাছের ঝাঁকড়া। ভাই একটু ভেতরে ঢোকেন তো, দেখেন দর্শক মণ্ডলী যে চারাগুলোর দেখেন এতটা ঝাঁকড়া এক একটা চারা যে বলে বোঝানোর মতো না। আর লিচুগুলো দেখেন কত সুন্দর একটা লিচু আপনাদের দেখাই, ছিঁড়ে দেখাই। লিচুটা একটু ছিঁড়ে ছিলে দেখেন তো, দেখেন কতটা রস এখন দেখা যাচ্ছে। রসটা দেখেন, শুধু লিচুর রসটা দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী লিচুর রসটা দেখেন, কালার শুধু এরকম হয়েছে, এখন লিচুর হই নেই, তাতে সুন্দর লিচুর সম্পূর্ণ পরিপূর্ণভাবে একটা লিচু দেখছেন দর্শক মণ্ডলী। দর্শক মণ্ডলী যদি কিনতে আগ্রহী হন দর্শক স্ক্রিনের নাম্বারটিতে কল করে যে কোনো ধরনের চারা বগুড়া নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন। একটা চারা হাইট দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, ঝাঁকড়ালো লেভেলের চারা। আমাদের কাছে তিন কোয়ালিটির চারা আছে, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে মাঝারি, আর একটা হচ্ছে বড় এই সাইজের ঝাঁকড়া চারা। দশ, এগুলো মিনিমাম দশ ফিটের উপরে, একটা চারা দশ ফিটের উপরে। এগুলো ঝাঁকড়া চারার দাম অতি সীমিত এবং এগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই লিচু সহ চারা, লিচু এই গাছের লিচু সহ চারা নিতে পারবেন, সব যে কোনো গাছ অর্ডার করবেন লিচু সহ চারা নিতে পারবেন। এবং যদি বলেন ফল ছাড়া চারা নেব সেগুলোও দেওয়া যাবে। ভাই একটু ভিতরে ঢুকে চারাগুলো হাইট একটু ঝাঁকড়া দেখান তো দর্শক মণ্ডলী যে বুঝতে পারে। দেখেন দর্শক মণ্ডলী একটা গাছের ঝাঁকড়ালো সাইজটা দেখেন কীরকম, মাথায় ভাই আমার পাঁচ ফুট আট ইঞ্চি, তার উপরে দেখেন কত দূর ঝাঁকড়ালো চারা দেখতে পাচ্ছেন। একটার হাইট একশো একশো লেভেলের গাছ একটা। আর ফল ধরে দেখেন গাছ কয়টা দেখেন, এই যে একটা ফলের চেহারা দেখেন। এগুলা এগুলার আপনার বাসায় নিয়ে যেতে নিজের বাসায় নিজের ফল খাবেন।
ফলটা খাই।
দেখেন নিজের গাছের ফল খাবেন, গাছ লাগাবেন, ফল খাবেন। দর্শক মণ্ডলী আপনারা যদি এই গাছগুলো কিনতে আগ্রহী হন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করুন। এই ফল সহ গাছ, ফল ছাড়া গাছ, সব ধরনের গাছ পাবেন। ভাই ফলগুলোর স্বাদ কীরকম ভাই?
ভাই খুব টেস্ট।
খুব মিষ্টি না?
হুম।
তা দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ভাই এক একটা ফল খেয়ে লোভ সামলাতে না পেরে আরও ফল খাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা যদি নিজের গাছের ফল খেতে চান এক্ষুনি অর্ডার করুন বগুড়া নার্সারিতে। বগুড়া নার্সারি আপনাদের একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আমরা দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই কম দামে গাছগুলো সেল করে থাকি। এবং আপনারা যেখান থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেল পেজটি ফলো করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিওতে আপনাদের আরও নিত্য নতুন চারা গাছের ভিডিও দেখাবো। ফলসহ চারা গাছ, ফল ছাড়া চারা গাছ, এক একটা চারার হাইট দেখতে পাচ্ছেন কেমন ঝাঁকড়ালো। এই গাছগুলো অতি সীমিত দাম। এই গাছগুলো আপনারা পার্সেল করে নিতে পারবেন এবং ফলগুলো একটা ফলও নষ্ট হবে না। আপনার বাসা বাগানে লাগানোর জন্য গাছগুলো পারফেক্ট এবং এই গাছগুলো আপনারা ছাদ বাগানেও করতে পারবেন ইনশাল্লাহ। এই ছাদে লাগানে এই ফলগুলো, যে ফল একটা ডালে দেখেন দর্শক মণ্ডলী কতগুলো ফল আছে, এই ফলগুলো একটা ডালেই, আর পুরো গাছ তো এইদিকে আছেই, দেখতে পাচ্ছেন একটা গাছের ফল দেখেন। এই গাছগুলো আপনি এই গাছটা যদি কিনেন ছাদ বাগানে লাগানোর এক দেড় মাস পরে আপনারা বা ছেলে মেয়ে বাচ্চারা ফলগুলো খেতে পারবে, আপনারাও খেতে পারবেন ইনশাল্লাহ। এই গাছগুলো ফল অতি মিষ্টি, চায়না থ্রি আমার থেকে আপনারা হয়তো ভালো জানেন কতটা মিষ্টি জাতের একটা লিচুর জাত। জাতগুলো থেকে আপনারা পরবর্তীতে আরও বেশি ফল পাবেন ইনশাল্লাহ। দর্শক মণ্ডলী, আপনাদের পরিশেষে একটা কথা বলি যে বগুড়া নার্সারিতে আপনারা সকল ধরনের চারা গাছ পাবেন, এ টু জেড সকল ধরনের আপনার চারা গাছ পাবেন। যে কোনো ধরনের চারা লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে বগুড়া নার্সারি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে কথা বলে নার্সারির মালিকের সঙ্গে কথা বলে চারা গাছ কিনবেন ইনশাল্লাহ। যে যত পিস নেবে তত পিস তাকে দেওয়া যাবে, সমস্যা নাই। চারাগুলোর ঝাকড়ালো চারা ইনশাল্লাহ আপনাদের মাঝে আমরা সেল দেব। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।